নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী। এটা দশম শ্রেণীর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, Quadratic equation with one variable, কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান। অর্থাৎ প্রথম যে চ্যাপ্টারটা আমরা বলেছিলাম অনুপাত সমানুপাতের পরে করব, সেই চ্যাপ্টারটা নিয়ে আজকে আলোচনা করব। আমাদের আজকের অঙ্কগুলো হচ্ছে একের দাগের অঙ্ক। নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি অথবা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। আচ্ছা, এইখানে যেটা প্রথম আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে, দেখো এক চল বিশিষ্ট মানে কি? এক চল বিশিষ্ট মানে হচ্ছে একটা চল থাকবে, মানে এক্স থাকবে না হলে ওয়াই থাকবে। আর দ্বিঘাত সমীকরণ মানে তার সর্বোচ্চ ঘাতটা হবে কত? সর্বোচ্চ ঘাত হবে টু। তাহলে এইখানে আমাদের প্রথম যে প্রশ্ন আছে যে নিচের বহুপদী সংখ্যা কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যা আমরা বুঝে লিখি। তাহলে এইখানে X square minus seven X plus two, এটা কি বটে? এটা এক চল বটে। কেন না এখানে এক্স হচ্ছে একটাই চল, এবং তোমাদের মনে রাখতে হবে যে এর একটা সিম্পলি ফর্ম হচ্ছে এ এক্স স্কোয়ার প্লাস বা minus B X plus C, এটা standard form, A X square plus B X plus C equal to zero হবে। ইকুয়াল টু কী হবে? ইকুয়াল টু জিরো হবে, কিন্তু ফরম্যাটটা হচ্ছে এটা। তাহলে এই ফরম্যাটে এটা আছে, তার মানে এখানে একটা কন্ডিশন আছে যেটা A not equal to zero হবে, এর মানটা কোনো মতেই জিরো হওয়া চলবে না। এটা একটা ইকুয়েশন বললাম, এখানে জিরোটা নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু এটা এক চল বিশিষ্ট এবং এক্সের সর্বোচ্চ ঘাত যেহেতু দুই, তাই এটা হচ্ছে একটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। এটা হচ্ছে দ্বিঘাত, কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, দ্বিঘাত বহুপদী, এটা হচ্ছে দ্বিঘাত বহুপদী হবে। এটা হচ্ছে একের দাগেরটা হলো। দুইয়ের দাগে কি আছে? দুইয়ের দাগে আছে দেখো seven X to the power five minus X into X plus two. এটাকে আমি যদি একটু ক্যালকুলেশন করি তাহলে মাইনাসে প্লাসে মাইনাস এক্স স্কোয়ার আর মাইনাসে প্লাসে মাইনাস টু এক্স। এখানে এক্সের সর্বোচ্চ ঘাতটা কত? এক্সের সর্বোচ্চ ঘাত হচ্ছে ফাইভ। তাহলে এটা দ্বিঘাত নয়, এটা এই যে দ্বিঘাত বহুপদী নয়, দ্বিঘাত বহুপদী নয়। বহুপদী মানে অন্য কিছু নয়, এই যে এগুলো পদ, একটা একটা দুটো তিনটে, এগুলো পদ, ঠিক আছে। এরপর আমরা তিনে যাব। তিনে আছে two X into X plus five plus one, এটা গুণ করছি টু এক্স স্কোয়ার প্লাস পাঁচ দুগুণে দশ এক্স প্লাস ওয়ান। এখানে আমরা দেখতেই পাচ্ছি যে এক্সের সর্বোচ্চ ঘাত হচ্ছে টু, এক্সের সর্বোচ্চ ঘাত হচ্ছে টু, তাহলে এটা কি হবে না এটা হচ্ছে দ্বিঘাত বহুপদী, দ্বিঘাত বহুপদী, ঠিক আছে। আর তারপরের অঙ্কটা চারের দাগের অঙ্কে আছে টু এক্স মাইনাস ওয়ান, এখানে এক্সের সর্বোচ্চ ঘাত কিছু নেই মানে ওয়ান, এখানে হচ্ছে এক্সের সর্বোচ্চ ঘাত হচ্ছে ওয়ান, তাই এটা দ্বিঘাত বহুপদী নয়, দ্বিঘাত বহুপদী নয়। এই গেল আমাদের একের দাগের প্রশ্ন। আমরা চলে আসছি দুইয়ের দাগের প্রশ্নে। দুইয়ের দাগের একে কি বলা আছে, নিচের সমীকরণগুলি A X square plus B X plus C equal to zero আকারে লেখা যায়। দেখা যাক কোনটাকে লেখা যাচ্ছে। X minus one plus one by X সমান সিক্স, এইখানে এক্সটা হচ্ছে আমার লসাগু, তাহলে এক্স লসাগু হলে এখানে হচ্ছে X square minus X plus one সমান সিক্স। কোনাকুনি গুণ করছি, X square minus X plus one সমান এটা হচ্ছে সিক্স এক্স, এটাকে এদিকে নিয়ে আসছি, X square minus X minus six X plus one সমান zero or X square minus seven X plus one সমান জিরো। আর দেখা যাক ওই আকারে প্রকাশ করতে বলেছে A X square plus B X plus C equal to zero আকারে প্রকাশ করতে বলেছে, যেখানে এবিসি বাস্তব সংখ্যা, তাহলে নিশ্চয়ই প্রকাশ হয়েছে। দেখো এখানে এক্স স্কোয়ার আছে, সেভেন এক্স আছে, এটা আছে, তাহলে বলা হয়েছে যে আকারে লেখা যায় তা লিখি, এটা এই আকারে লেখা যাচ্ছে, এটা হ্যাঁ লিখতে পারো বা যাচ্ছেও লিখতে পারো। দুইয়ের দাগে, আর দুইয়ের দাগে টু এখানে আছে এক্স প্লাস, বইটাকে কাছে রাখি, X plus three by X equal to X square, যেখানে X not equal to zero. এখানে আমরা একই রকমভাবে এক্স হচ্ছে আমাদের এলসিএম, তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস থ্রি থাকছে আর এখানে এক্স স্কোয়ার, এটাকে যখন ক্যালকুলেশন করছি এক্স স্কোয়ার প্লাস থ্রি সমান এক্স কিউব হয়ে যাচ্ছে। কিউব মানে কিন্তু ওই আকারে প্রকাশ করা যাবে না, তাহলে এক্স কিউব মাইনাস এইগুলোকে ওই দিকে নিয়ে যাচ্ছি, তাহলে এটা A X square plus B X plus C equal to zero, এই আকারে প্রকাশ করতে বলেছে তো, প্রকাশ করা প্রকাশ করা যাবে না, কারণ এখানে এক্সের সর্বোচ্চ ঘাত এক্সের সর্বোচ্চ ঘাত থ্রি, আর এটা এক্সের সর্বোচ্চ ঘাত টু হতে হবে। থ্রির জায়গায় কি আছে? X square minus six root x. Root x মানে কিন্তু প্রকাশ করা যাবে না, এটা আমার করারই দরকার নেই। এটা এখানে এ এক্স স্কোয়ার প্লাস এই যে বি এক্স থাকার কথা, এই যে বি এক্স থাকার কথা, A X square plus B X থাকার কথা, তার জায়গায় রুট এক্স আছে, তাহলে প্রকাশ করা যাবে না, আকারে প্রকাশ করা যাবে না, তার কারণ এখানে রুট আছে। এখানে হচ্ছে ফোরের অঙ্কটা কি হবে, ফোরে আছে এক্স মাইনাস টু তার হোল স্কোয়ার সমান X square minus four X plus four. এটাকে যদি ভাঙি তাহলে হচ্ছে X square minus two into X into two plus two A square এইরকম, বা X square minus four X plus four. দেখো দুদিকটাতেই কিন্তু একই হয়ে যাচ্ছে। তাহলে A X square plus B X plus C equal to zero আকারে প্রকাশ করা যাবে না, কারণ এটি একটি, যখন দুদিকটা সমান হয়ে যাচ্ছে এটি একটি অভেদ, এই জন্যই এটাকে প্রকাশ করা যাবে না। আমাদের তিনের দাগের অঙ্কে কি আছে দেখি। তিনের দাগের অঙ্কটাও সহজ, আমরা এখানে সমাধান করে নেব। কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ, মানে এটা দ্বিঘাত সমীকরণ বটে কিনা, মানে দ্বিঘাত সমীকরণ তো নয়, কিন্তু যদি কোন ঘাতের সাপেক্ষে যদি বলে এটা দ্বিঘাত সমীকরণ কিনা, তাহলে এটা এক্সের কিউবের স্কোয়ার করতে পারি আমরা, মাইনাস এক্সের কিউব মাইনাস টু। তাহলে এটাকে আমি যদি তুলনা করি, এটার সাথে যদি আমি তুলনা করি A X square plus B X plus C equal to zero, এটার সাথে যদি আমি তুলনা করি, তাহলে এই যে স্কোয়ার ফর্মটা আছে, তাহলে কোন ঘাতের সাপেক্ষে হচ্ছে, এই এক্সের কিউব ঘাতের সাপেক্ষে হবে। তাহলে এটা বলেছে যে চলের কোন ঘাতের সাপেক্ষে, তাহলে এক্সের কিউব ঘাতের সাপেক্ষে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো। আমাদের আজকে এক দুই তিন সলভ হলো, নেক্সট ভিডিওতে আমরা চারের দাগের ম্যাথগুলো সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ।